যেখানে <muchas> <muchas> আপনারাও জানেন সবাই সমস্ত ভারতবাসী ত্রিপুরা যেখানে কমিউনিস্টরা ত্রিপুরাই হোক ওয়েস্ট বেঙ্গলে হোক কেরালাতেই হোক সব জায়গার মধ্যে আমরা দেখেছি যে যেভাবে ওরা তৎকালীন সময়ে শাসন চালিয়েছে তো এর যে রেশ আজকে বাদে দুটো জায়গায় ওরা নেই কমিউনিস্টরা কিন্তু তাদের যে কালচার এখনও কিন্তু অনেক পার্টির মধ্যে সেটা রয়েছে এবং আমাদের ভারতীয় জনতা পার্টি এবং আমাদের যে সরকার আমরা বারবার বলছি কোনো অবস্থায় মানে যে ধরনের লীলা ওরা করে অগ্নিসংযোগ সন্ত্রাস এগুলো তো মানে এগুলো সব সিপিএম থেকেই ওরা কিন্তু কালেক্ট করেছে আমি তো এই ধরনের রাজনীতির আমরা কোনো অবস্থায় তাকে আমরা মান্যতা দেই না আর পুলিশ তো পুলিশের কাজ করবে আইন আইনের কাজ করবে এবং আমি এখনো বলবো সময় আছে এর থেকে বেরিয়ে আসার প্রস্তাব ওয়েস্ট বেঙ্গলে একই অবস্থা আপনি দেখেছেন কেরালাতে তো বলে লাভই নেই তো আমাদের অনেক পার্টির বহু জায়গার মধ্যে বহু ব্যক্তি সব পার্টিরই আমি বলব পার্টির এখনও কিন্তু এই যে মানসিকতা কমিউনিস্টদের সেই মানসিকতা অনেক লোকের মধ্যে এখনো রয়েছে এবং এখান থেকে বেরোবার জন্য আমি আহ্বান করবো আর এইভাবে জোর করে কিছু আদায় করা বা জোর করে নিজের যে নিজেকে প্রতিষ্ঠিত করা সেটা কিন্তু হবে না মানুষ সেটাকে কোনো অবস্থায় আমরা এইগুলো দেখছি এখানে একটু আগে আমি মিতা দেব বর্মনা যে মহিলা আছেন ওনার বাড়িতে আমি গিয়েছিলাম ভদ্রমহিলাকে যেভাবে অত্যাচার করা হয়েছে ওনার বাড়ির জিনিসপত্র লুট করা হয়েছে ওনার গয়নাগাটি লুট করা হয়েছে উনি বললেন টাকা পয়সা সব এবং ওখানকার ফ্রিজ থেকে আরম্ভ করে সব কিছু নষ্ট করে দিয়েছে আমরা পার্টি অফিসে এর আগেও আপনারা দেখেছেন বারবার কিছুওয়ালে পার্টি অফিস ভেঙে দেওয়া আগুন জ্বালিয়ে দেওয়া কোনো অবস্থায় এটা মানা যাবে না এবং আগামী দিন এগুলোর জন্য যা যা করার